Hello viewers, welcome to Sumana cooking. আজ আমি আপনাদের ডিমের ভুজিয়া করে কারি বানিয়ে দেখাবো। তো এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই আপনারা এটা বানিয়ে দেখতে পারবেন। তো আমি প্রথমে একটা কড়াই নিয়েছি, তার মধ্যে কিছুটা তেল দিয়েছি। দিয়ে আমি এখানে দুটো ডিম ভেঙে নেব। আপনারা প্রথমে বাটিতে ভেঙে নিয়ে তারপরে কড়াই দিলে ভালো হবে। তো আমি এখানে কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছি। তো আমি পরিমাণ মতো নুন, একটু লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো মিশিয়ে নেব। নিয়ে ভালো করে ডিমটাকে নেড়ে নেড়ে ঝুড়ি ঝুড়ি করে নেব। তো এখানে ডিমটা আমার ঝুড়ি ঝুড়ির মতো করা নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমটিকে তুলে ফেলব। আবার ওই কড়াইয়ের মধ্যে কিছুটা তেল নিলাম। নিয়ে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। আপনারা চাইলে গোটা গরম মশলাও ফোড়নে ব্যবহার করতে পারেন। তারপরে আমি সরু সরু করে পেঁয়াজ কুচিয়ে রাখা পেঁয়াজগুলিকে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে টমেটো দিলাম, একটু নুন দিলাম। তো খুন্তি দিয়ে টমেটোগুলোকে ভালো করে ঘাঁটা ঘাঁটা করে নেব। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা আর এক চামচ রসুন। রসুন আদার পেস্ট দিয়ে দিলাম, একটু লঙ্কার গুঁড়ো দিলাম, হলুদের গুঁড়ো দিলাম, একটু জিরে, একটু ধনে গুঁড়ো দিয়ে ভালো করে আবার খুন্তি দিয়ে নেড়ে নিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে তেল ছেড়ে আসবে, যাতে আদার গন্ধটা না থাকে। তারপরে আমি এখানে আলু দিলাম। আলুগুলো ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম। আপনারা চাইলে আলুটা আগেই ভেজে নিয়ে রাখতে পারেন। তো আমি এখানে আলুগুলোই দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। আলুগুলো যেহেতু ভেজে রাখা ছিল না, ওই জন্য একটু বেশি সময় দিয়ে আলুটা কষে নেব মশলার সঙ্গে। 3-4 মিনিট কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। জলের পরিমাণটা একটু অল্পই দেব, বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ তরকারিটা গামাখা হবে। তো আমি জল দিয়ে দিয়েছি। এবার যখন তরকারিটা ফুটবে তখন ঝুরি করে রাখা ডিমগুলো দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ফুটবে। তো এই ভিডিওটি কেমন লাগছে, আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কারিটা রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলেছি, পরিবেশন করবার জন্য রেডি। তো আপনারা ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকের মতো বাই।